আজকে দেখো তোমাদের সাথে একটা দারুণ একটা রেসিপি শেয়ার করব। এখানে নিয়েছি আমি ঝিঙা, আর ঝিঙাটার যে খোসাগুলো আছে সেই খোসাগুলো আমি ফেলবো না। এই খোসা দিয়ে দারুণ একটা দুর্দান্ত মুখে একটা মানে রুচি আনা একটা রেসিপি শেয়ার করব। আর খুবই সহজ মানে পদ্ধতিতে মানে এগুলো তোমাদের হাতের সামনে মানে পেয়ে যাবে, আর খুব কম সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায় আর দুর্দান্ত খেতে হয়। তা প্রথমে দেখো আমি ঝিঙার যে খোসাগুলো আমি একটু সামান্য লবণ দিয়ে আমি জল দিয়ে একটু মানে আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তোমাদের হাতের সময় কম থাকলে তোমরা দশ মিনিটও ভিজিয়ে রাখতে পারো বা পাঁচ মিনিটও ভিজিয়ে রাখতে পারো। এইভাবে লবণ জলে ভিজিয়ে রাখলে কি ঝিঙার যে খোসার যে গায়ে যে যে নোংরাগুলো থাকবে সেগুলো বেরিয়ে আসবে, বা জীবাণু থাকলে সেগুলো মরে যাবে। তা আর এই ঝিঙাগুলো আমি দিয়ে অন্য একটা রেসিপি বানাবো, তা এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, এমনি শর্ট ভিডিওতে একটু শেয়ার করেছিলাম, তা তোমরা আশা করি দেখে নিয়েছো অনেকে। আর ঝিঙার রেসিপি আমার চ্যানেলে দু দুবার দেওয়া আছে, একটা সর্ষে দিয়ে আর একটা তোমার পোস্ত দিয়ে। তোমাদের যদি ভালো লাগে দেখে নিতে পারো, একদম সহজ পদ্ধতিতে দেওয়া আছে। তা এখানে তাহলে ঝিঙার খোসাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে এইভাবে তুলে নিলাম। একটু কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার জল থেকে তুলে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, মানে যাতে জলটা ঝরে যায়। আর তোমার এই ঝিঙার যে খোসাগুলো তোমরা চাইলে ছোটো ছোটো করে কেটে নিতে পারো। তা আমার কিন্তু হাতে একদমই সময় কম, তা আমি আর ছোটো ছোটো করে কাটলাম না, আমি এইভাবেই বড় বড় করেই আমি মানে একটু সেদ্ধ বসিয়ে নেবো। তা এতগুলো ঝিঙার খোসা একটু তো কাটতে সময় লাগবে, তা আমার এখন দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, তাই হাতে বেশি একটা সময় নেই। তা আমি দেখো এগুলো কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি এখনও লবণ দিইনি, যেহেতু লবণ জলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম ওই জন্য আর লবণ দিইনি। তাই এইভাবে আমি একটু সেদ্ধ করে নেব। এই রেসিপিটা বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে একটু দেখে নাও। এখানে নিয়েছি আমি দেখো কালিজিরা নিয়েছি, আর একটা বড় সাইজের গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি চারটা মতন, আর এখানে বেশ কিছুটা রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই হলো উপকরণ, একদম আহামরি কিছু নয়, এগুলো সবসময় হাতের সামনে থাকবেই। তা রান্নাঘরে তো এগুলো সবসময় থাকেই, এগুলো দিয়ে বানিয়ে নেওয়া যাবে। তা এখানে দেখো আমার কিন্তু ঝিঙার যে খোসাটা সেটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেবো। আর এটা কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। আর আমার হাতে যেহেতু সময়টা কম, তা আমি ঠান্ডা করতে যে দেবো সেটা সময় নেই আমার হাতে, তাই আমি জল দিয়ে আমি তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে একটু ফ্যানের হাওয়া দিয়ে শুক মানে ঠান্ডা করেও তোমরা নিতে পারো। তা আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। এই তেলটা গরম হতে হতে আমি ওদিকে এই ঝিঙার যে খোসাটা এটা আমি পেস্ট করে নেব। তা তোমরা চাইলে শিলনোড়া বেটে নিতে পারো, তাহলে একটুখানি হাতের সময়টা নিয়ে করতে হবে। তাহলে তোমার গ্যাসটা অফ করে তোমার হাতে বেটে নিয়ে তারপরে তোমার কড়াইতে তেলটা বসাতে হবে। তা আমি যেহেতু আমার মেশিনে ঘোরালেই হয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবগুলো আমার হচ্ছে না, তা আমার দুবারে করতে হবে, ওই জন্য আমি আবার কিছুটা কমিয়ে নিলাম। তা এইভাবে একবার একটু ঘুরিয়ে নিয়েছি, এবার কমে গেছে। এবার যেটুকু বাদবাকি যেগুলো আছে সে যে খোসাগুলো সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে তা আমি আরও একবার ঘুরিয়ে নেবো। এবার তোমরা এটা কিন্তু খুব সহজেই মানে একদমই পুরো মিহি একটা পেস্ট হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করা আছে, বেশি একটা সময় লাগবে না। তা তোমরা দেখো এখানে কিন্তু আমি ওই পরে যেটা দিলাম সেটাও কিন্তু আমি ওরকমভাবে একটা মিচে মানে ঘুরিয়ে নিয়ে তারপরে আমি একদমই কমে গেছে, তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো মানে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু আমি আর কিছু দেবো না। তা এইভাবে দেখো একদমই পুরো মানে মিহি পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে একটু এর থেকে বড় একটু বড় জার নিলে মানে তোমরা পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী জারটা একটু, আমি প্রথমেই ভুল করেছি, একটু বড় জার নিলে আমার একবারে হয়ে যেত, তাহলে দুবার ঘোরাতে হতো না। তা এদিকে দেখো কড়াইটা মানে তেলটা কিন্তু আমার খুবই গরম হয়ে গেছে, যেহেতু আমার আঁচটা একদমই কমানো ছিল। তাই এখানে রসুন মানে রসুনটা থেতো করে রসুনগুলো আর কালিজিরা আর তোমার যে শুকনো লঙ্কার সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, যে রসুনগুলো যে একদম মানে একটু লালচে লালচে হয়ে যাবে, তা শুকনো লঙ্কাটা একটু লালচে লালচে খুব সুন্দর একটা ভালো সেন্ট বেরোবে। তা এরমভাবে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যে পেস্টটা আমি করে রেখেছিলাম যে এবার এর মধ্যে দিয়ে দেবো সেটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো একটুখানি সামান্য একটু হলুদ, মানে তোমরা চাইলেও দিতে পারো না চাইলেও দিতে পারো। তো একটুখানি হলুদ দিয়ে দিলাম সামান্য একটুখানি, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিলাম। কেন যে কোনো একটা বাটাবাটিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তোমরা যেটা অপছন্দ করো তাহলে এটাকে বাদ দিতে পারো। তাই এবার সব কিছু মিশিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তা আর এই যে ঝিঙার খোসার গায়ে একটা যে জল ভাব থাকবে, যে ওই জল ভাবটা যত পর্যন্ত না টেনে যায় তত পর্যন্ত কিন্তু তোমাদের নাড়াচাড়া দিয়ে দিতেই হবে। তাই এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর একটা ভালো মানে গায়ের দিকে যে একটা তেল ভাবটা একটা বেরিয়ে আসবে, তখনই বুঝবে যে এটা হয়ে গেছে। তা দেখো এইভাবে তো কতটা তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার উপর দিয়ে কিন্তু আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, এতে কিন্তু মানে একটা ভালো একটা ভালো গন্ধ আসবে। আর যে কোনো বাটাবাটি ভর্তাতে একটু কাঁচা তেল দিলে তো অসাধারণ লাগে, তা অনেকে যদি অপছন্দ করো সেটাকে বাদ দিতে পারো। তা এইভাবে দেখো আমার কিন্তু সম্পূর্ণ কিন্তু এই ঝিঙার খোসা বাটাটা হয়ে গেছে। আমি এবার কিন্তু নামিয়ে নেব। আর এটা কিন্তু অসাধারণ হয়েছিল গরম ভাত দিয়ে, আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা ভালো হবে খেতে। এরপর থেকে যদি ঝিঙে আমার বাড়িতে আসে আমি খোসা কখনো ফেলবো না, আমি এইভাবে বেটে খাবো। আর আমি জানি তোমরাও এইভাবে বেটে খাবে। তোমরা যদি একবার যদি খেয়ে দেখো তাহলে তোমরাও কখনো খোসাগুলো ফেলবে না। এই ঝিঙার খোসা তোমরা যত্ন করে রেখে দেবে এরমভাবে বাটা খাওয়ার জন্য। এই ঝিঙার খোসার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে।